নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘটি হাতা বা পাফ হাতা যেটাই বলেন না কেন খুবই সহজে আমি তৈরি করা দেখিয়ে দেবো, সেলাই কীভাবে করতে পারবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু ঘটি হাতা বা পাফ হাতা সেলাই করতে পেরে যাবেন। তো এই কাটিংটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, তোমরা যদি কাটিংটা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু কাটিংটা দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি প্রথমে হাতাটার মিডিল পয়েন্ট বের করে নিলাম ওপরে এবং নিচে। তো প্রথমে আমি মিডিল পয়েন্টটা বের করে নিচ্ছি। আমার এখানে একটু প্রিন্টের কাপড় বলে তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু তোমাদের অবশ্যই প্রথমে মিডিল পোর্শনগুলো বের করে নেবে। এরপর দেখো আমি এখানে কুচি দেওয়া শুরু করব। আমি এখানে যতটা কাটিং সময় এক্সট্রা নিয়েছিলাম কুচির জন্য, তো সেখান থেকে কিন্তু এখানে স্টার্ট করে নিচ্ছি। অর্থাৎ মিডিল পোর্শন থেকে যতটা করে নিয়েছিলাম কুচির জন্য, ধরো 5 ইঞ্চি কি 6 ইঞ্চি অনেকে কুচির জন্য নেয়, তো মিডিল পোর্শন থেকে এক পাশে নেবো 5 ইঞ্চি, আবার মিডিল পোর্শন থেকে অপর পাশে নেবো 5 ইঞ্চি। তো সেই পোর্শনটা পুরোটা কিন্তু আমাদেরকে কুচি দিতে হবে। তো দেখো আমি প্রথমে কুচিটা কিন্তু আমার নিজের দিকে দিচ্ছি। তো যেখান থেকে স্টার্ট করব সেই ধরো মিডিল পোর্শন থেকে 5 ইঞ্চি যতটা দাগ নিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমি কুচিটা দেওয়া শুরু করেছি, দিয়ে অপর পোর্শন পর্যন্ত কিন্তু পুরোটা কুচি দেবো। তো সেটা কিন্তু আমার নিজের দিকে কুচিটা দিয়েছি, একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করো আমি কীভাবে করেছি, তাহলে বুঝতে পারবে। এরপর নিচের দিকে আমাদের কুচি দিতে হবে, যেদিকটা সোজা দিক। এবার দেখো কুচিটা এতক্ষণ দিয়েছিলাম আমার নিজের দিকে, মানে এবার অপর পাশে দেবো, কিন্তু একই দিকে কিন্তু নয়, মানে ওপরের কুচিটা যদি তোমার ডান দিকে যায়, নিচের কুচিটা তোমার বাঁ দিকে যাবে, তাহলে কিন্তু পাফটা খুব সুন্দর তৈরি হবে। এভাবে তোমরা এই ট্রিকটা একবার মেনে কাজ করো, দেখবে পাফ স্লিভটা কিন্তু খুবই সুন্দর মানে ফুলে উঠবে, যেহেতু পাফ হাতা তার জন্য। তো দেখো, আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে রাখবে নতুন নতুন ভিডিওর জন্য। তো দেখো এখানে কিন্তু আমার পুরোটা কুচি দেওয়া হয়ে গেছে, তাহলে ওপরে হাতার পুরো পার্টটা আমার রেডি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এতটা মানে কত সুন্দর এখানে পাফটা এসছে, তোমরা নিজেরাই দেখো। এইভাবে কুচি দিলে কিন্তু খুবই সুন্দর পাফটা আসে। এরপর আমাদেরকে নিচের পট্টির জন্য কাপড় নিতে হবে, তো সেই কাপড়টা আমি এখানে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু মানে আলাদা কালারের কাপড়ও দিতে পারো পট্টি হিসেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে পাড়টা। তো এখন এবার দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি তার জন্য 4.5 ইঞ্চির মতো, যেহেতু আমার হাতার লেন্থ হিসেবে এখানে নিতে হবে। তো এই কাপড়টা আমি রেখেছি উল্টো দিকে, এবং এই যে কাপড়টা সেটা কিন্তু আমার সোজা দিকে আছে, নিচের যে কাপড়টা পাড়টা সেটা কিন্তু আমার সোজা দিকের ওপরে রাখা আছে। একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করো। এবার যে সেলাইটা করেছিলাম তার উপর থেকে কিন্তু আমি হাফ ইঞ্চির মতো গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু সেলাইটা এখানে আমি করে নিচ্ছি। তো একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে করছি। নিচের যে কাপড়টা সেটা কিন্তু আমার উল্টো দিক আছে, আর ওপরের যে কাপড়টা সেটা কিন্তু আমার সোজা দিক আছে। একটু ভালোভাবে হাতের দিকে লক্ষ্য করো, আমি কিন্তু এখানে যে সেলাইটা আগে থেকে করেছিলাম তার ওপর থেকে কিন্তু হাফ ইঞ্চি বরাবর রেখে পুরো পাড়টাকে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে ব্লাউজ পিসের যে পাড় হয় সেটা কিন্তু কেটে ঠিক এইভাবে বসাতে পারো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তারপর দেখো এটাকে সোজা করে নেব, এটা হচ্ছে সোজা দিক। এবার নিচের যে কাপড়টা ছিল সেটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নেব। আমি এখানে মানে হাফ ইঞ্চির মতো নিয়েছি কাপড়টা, নেবার পর এখানে কিন্তু যেই সেলাইটা করে গেছি তার ওপর দিয়ে পুরোটা বসিয়ে আবার একটা কিন্তু আমি এখানে সাব সেলাই দিয়ে দেবো। এভাবে করবে তোমাদের হাতাটা কিন্তু খুবই সুন্দর হবে, ফিনিশিংটা দেখতে ভালো হবে এবং পাফটাও কিন্তু খুবই সুন্দর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিলো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে হলে, সেলাই কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা বা পেজটা তোমাদেরকে ফলো করে রাখতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি পুরোটা সেলাই করে নিচ্ছি একদম ধার বরাবর, তাহলে ফিনিশিংটা ভালো হবে। তো পুরোটা আমার এখানে রেডি হয়ে গেছে। তারপর তোমরা কিন্তু উল্টে এখানে মাপটা দেখে নেবে যে তোমাদের মাপটা ঠিকঠাক এসেছে কিনা, মানে বগল মোড়ার মাপটা আর হচ্ছে হাতার মুহুরির মাপটা ঠিকঠাক এসেছে কিনা। তো এখানে আমার দেখো যতটা আমার হাতার লেন্থ মানে মুহুরি ছিল পুরো সেটাই এসেছে। এখানে আমার ছিল 11 ইঞ্চি হাতার মানে মুহুরিটা, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা। তো আমার এখানে পুরোপুরি ঠিকঠাক আছে, তোমরা কিন্তু অবশ্যই চেক করে দেখে নেবে, তারপরে কিন্তু তোমরা হাতাটা মানে সেলাই করা শুরু করবে। আর এই বগলের কাজটাও দেখো আমার কিন্তু পুরো ঠিকঠাক এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও।